আমাদের ছাগলের তিন নম্বর বাচ্চা ভাবছে প্রশাসন। প্রতিবাদে বেহাল রাস্তায় ছাগল নিয়ে অবরোধ এলাকাবাসীর। খানাখন্দে ভর্তি প্যাচপ্যাচে কাদা, কঙ্কাল সার অবস্থা উনিশ নম্বর জাতীয় সড়কের। সার্ভিস রোডের অবস্থা খুবই খারাপ, ঘটছে দুর্ঘটনা, মৃত্যু হচ্ছে অনেকের, কোনো হেলদোল নেই প্রশাসনের। বৃহস্পতিবার সকালে এই অভিযোগ তুলে ছাগল নিয়ে দুর্গাপুরের গোপাল মাঠ থেকে কাদা রোড যাওয়ার সার্ভিস রোডে অবরোধে নামল দুর্গাপুরের ভূমি রক্ষা কমিটির নেতৃত্বে এলাকাবাসীরা। ছাগলের পিঠে ছাগলের তিন নম্বর বাচ্চা লিখে অবরোধ বিক্ষোভ শুরু করেন তারা। তুমুল বিক্ষোভের জেরে সার্ভিস রোডে বন্ধ হয়ে যায় যান চলাচল। ভূমি রক্ষা কমিটির সভাপতি ধ্রুবজ্যোতি মুখার্জি অভিযোগ করে বলেন,
আপনারা দেখেছেন যে কিছুদিন আগে অবধি রাস্তাতে এত জল জমেছিল, আমরা মাছ ধরেছি। আজকে আমরা ছাগল নিয়ে এসেছি, ছাগলের গায়ে লেখা আছে ছাগলের তিন নম্বর বাচ্চা। গোপাল মাঠ সংলগ্ন এলাকার মানুষ যদি না থাকতো এই শহর দুর্গাপুর তৈরি হতো না। কিন্তু রাস্তার এনএইচের যে অবস্থা, যে কোনো দিন অ্যাক্সিডেন্ট হতে পারে। আমরা বারংবার চিঠি করার পরেও কোনো সুরাহা হয়নি। তা আজকে রাস্তা আমরা ছাগল নিয়ে বসে বিক্ষোভ প্রদর্শন করছি।
এই ছাগল নিয়ে আন্দোলনটা কেন?
ছাগল নিয়ে আন্দোলন এই কারণে যে মানুষ প্রবাদে বলে যে ছাগলের তিন নম্বর বাচ্চা, তো গোপাল মাঠের মানুষ বাস্তবিক ছাগলের তিন নম্বর বাচ্চার মতন প্রশাসন গোপাল মাঠের মানুষের সঙ্গে ব্যবহার করছেন।
আর আপনার
আজকে আমাদের রাস্তা যে অবস্থা, আপনার রাস্তার ছবিটা নেবেন, রাস্তার যে অবস্থা, যে কোনো দিন যখন তখন বড়সড় একটা দুর্ঘটনা ঘটে যাবে, তার দায়িত্বটা কে নেবে? এনএইচকে বহুবার চিঠি করেছি, এক টাকা করে পার লিটার পেট্রোলে এনএইচ শেষ নাই, কিন্তু তারপরে রাস্তার এরকম অবস্থা হবে কেন? আমাদের আন্দোলন আজকে এই কারণে। আমরা আগামীকাল আবার যাব এনএইচের অফিসে চিঠি দিতে, এবং ওইখানে আমরা একটা নির্দিষ্ট সময় দিয়ে আসবো যে এই সময়ের মধ্যে যদি রাস্তা সংস্কার না হয় তাহলে আমরা এনএইচের অফিসেই বসে অবস্থান বিক্ষোভে বসবো।
পরবর্তী কি?
যতক্ষণ না রাস্তা সংস্কার হবে এই অবস্থান বিক্ষোভ লড়াই চলছে, চলবে।
পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছে দুর্গাপুর থানার পুলিশ। পুলিশের সাথে শুরু হয় রীতিমতো বচসা। প্রায় এক ঘন্টা পর পুলিশের আশ্বাসে ওঠে অবরোধ।
সাধারণ মানুষের স্বার্থে ভূরাজস্ব কমিটি লড়ছে, লড়বে। সাধারণ মানুষের স্বার্থে ভূরাজস্ব কমিটি লড়ছে, লড়বে।
দুর্গাপুর থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.